Hello everyone, good evening and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তৃতীয়া, আর তৃতীয়া দিন আমরা ফ্যামিলির সবাই একসাথে যাচ্ছি ডিনার করতে। তো আমি তো রেডি হয়ে গেছি, তোমরা দেখলেই। আর শুধু আমি নয়, এখানে পাপাকেও রেডি করিয়ে দিয়েছি। তো ওর ড্রেসটাও দেখে নাও, আজকে প্রথম পুজোর ড্রেস, এটা ওর ঠাম্মি দিয়েছে আর সেটা ও পরে নিয়েছে। আর এদিক থেকে আমাদের দুই বাড়ির থেকেই আমরা সবাই যাচ্ছি, আর ওদিক থেকে রিমারাও সবাই মিলেই আসছে। আর হঠাৎ করে এই প্ল্যানটা আমাদের ঠিক হয়। প্ল্যানটা আমাদের ঠিক হচ্ছিলই, তবে সেটা তৃতীয়ার দিন হবে সেটা ঠিক ছিল না। তো যেহেতু সবার সময় সুযোগ হয়ে গেল, তো সেই জন্য আমরা তৃতীয়ার দিনই বেরোলাম। আর জায়গাটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো, আমরা এসেছি আইটিসিতে। আগের দিন তোমরা দেখেছিলে আমরা বোনের জন্মদিনে আইটিসিতে এসেছিলাম। তো সেই দিনকে তো আমরা শুধু ভাই বোনরাই এসেছিলাম, আর সাথে আমাদের হাজব্যান্ডরা ছিল। তবে মারা বাড়ির থেকে কেউই আসেনি। আর সেদিনকের ভিডিওটা দেখে মাদেরও এখানে আসার ইচ্ছা ছিল, তো সেই কারণে ফ্যামিলি ডিনার যেহেতু সবাই মিলে আসবো, তাই ঠিক করলাম এখানেই চলে আসি ডিনার করতে। আর চলেও এসেছি। তো এই যে দেখো, আমরা তো সবাই এসে পৌঁছে গেছি, তবে রিমারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। বললামই যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে, আর ওরা হাবড়ার থেকে আসবে, তো বেশ কিছুটা সময় তো ওদের লাগবেই। যেহেতু আগের ভিডিওতেই আমি তোমাদেরকে আইটিসির ভেতরের কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, তো সেই জন্য আজকের ভিডিওতে আর সেইভাবে ওদের ইন্টেরিয়ারগুলো শেয়ার করছি না। কিন্তু যেহেতু ফ্যামিলির সবাই মিলে এসেছি, তাই আমাদের আনন্দ বা হাসি মজার মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো পাপা কিছুতেই হাঁটবে না, ও কোলে উঠবে। ও হাঁটবে বলে ওকে আমি আরও জুতো পরিয়ে নিয়ে আসি, কিন্তু ওকে জুতো পরিয়ে নিয়ে এসে আমার কোনো লাভই হয় না, কারণ ও একটুখানি হাঁটে আর বাকি সময়টা পুরোটাই আমাদের কোলে উঠে যায়। আর এদিকে দেখো ডিনারের টাইম তো হয়ে গেছে, কিন্তু এখনও রিমারা এসে পৌঁছায়নি। তো যাই হোক, আমরা বেশ কিছুক্ষণ ওদের জন্য অপেক্ষা করে ওদেরকে ফোনও করলাম, বাট ওরা বললো ওদের একটু লেট হবে, তো তাই আমরা এখানে ডিনারের জন্য চলে এসেছি। আর এই যে এখানে এখন সবাই আগে ঘুরে ঘুরে মেনুগুলো দেখে নিচ্ছে কি কি রয়েছে, সেই বুঝে এবার সবাই সবার মতন খাবার নিয়ে নেবে। আর ওদিকে দেখো আমার পাপা আসছে সোনামার সাথে ফুচকা নিয়ে, তো এই যে তার হাতেও সে একটা নিয়েও নিয়েছে ফুচকা।
মা কি কি খাচ্ছিস তুই? এই পাপা তুই কি খাচ্ছিস?
তুমি কি নেবে? বিরিয়ানির অপেক্ষা।
আমরা আগের বারে এসে ওখানে বসছিলাম।
হাই। ও প্রতিবারের মতন এবারও লেট এসেছে। লেট এসে ওর মুডটা খুব অফ।
তো দেখলে এদিকে আমার ফোন নিয়ে দুজনে মিলে কি করছিল। তো এটা কিন্তু ঠিক কথা, রিমার মুডটা একটু অফ ছিল যেহেতু ও লেটে এসেছে। আমরা অনেক ছবি টবি তুলে নিয়েছি আর আমরা বেশ কিছুক্ষণ আগেই এসেছি। তো যাই হোক, ওরাও এখন এসে গেছে, সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়াও করছে। আর এদিকে পাপার জন্য তো আমি বাড়ির থেকেই খাবার নিয়ে এসেছি, আর আমার মা এখন সেটা ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে ওর কুটুসের কোলে চারিদিকে ঘুরতে ঘুরতে এখানে খাবার খাচ্ছে। আর সত্যি কথা বলতে মারা সবাই মিলে যাচ্ছে বলেই কিন্তু আমি শাড়ি পরার সাহসটা নিয়েছি, না হলে পাপাকে নিয়ে আমি খুব একটা শাড়ি পরে এখন বেরোনোর সাহস পাই না।
হাই বলো, হাই, বলো তোমরা ভালো আছো?
বাবা তুমি হাই করে দাও। হাই, এই তো বলো।
আচ্ছা আচ্ছা, ওদেরকে একটু শুনিয়ে দাও তো ডগ কেমন করে,
ডগ কেমন করে বাবা?
কেমন করে বলবি না তো?
তুই দিবি ওকে?
আর ক্যাট কেমন করে?
লজ্জা পায়।
হ্যাঁ, আর ক্যাট কেমন?
ক্যাট কেমন করে? ক্যাট কেমন করে? আমার ছেলের গালেও ব্লাশার লেগে গেছে।
আমি
এরম করে।
আর সেদিন যখন আমরা এসেছিলাম তোমাদের সাথে ডেজার্টের সেকশানটা শেয়ার করা হয়নি। ওদের ডেজার্টের সেকশানটা কিন্তু বেশ ভালো, বিভিন্ন রকমের ডেজার্ট রয়েছে আর প্রত্যেকটা ডেজার্ট কিন্তু ভীষণ টেস্টি ছিল।
এই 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 পাপা, পাপা নিনির মুখে মেকআপ আছে, সব পেটে চলে যাবে। ই মা, ই।
আর এখন আমাদের সবার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন পাপা তোজো দাদার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছে। আর এরপর দেখো এখন এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি একটু ছবি তোলার জন্য। এরপর আমরা ঠিক করেছি এখান থেকে বেরিয়ে আমরা নিউ টাউন সার্বজনীনের ঠাকুরটা দেখে যাব। যেহেতু এই রাস্তাতে এসেছি, জানি না পুজোর মধ্যে আর আমরা এদিকে আসবো কিনা, তো সেই জন্য ভাবলাম আজকে যখন এসেছি তাহলে এদিকে ঠাকুরটা একটু দেখেই যাব।
কি রে বল?
ভালো লাগছে? আর জোরে বল, সবাই শুনতে পাবে তো।
আরে ভালো লাগছে।
হাই বলেছিস? হাই বলিসনি তো কাউকে, হাই বল।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো নিউ টাউনের দিকে যাওয়ার রাস্তাটার মধ্যে কেমনভাবে জল জমেছে। তো ভালো বৃষ্টি হয়েছিল আমরা যখন এসেছিলাম। আর একটু আগে যেই বাচ্চাটাকে দেখালাম ও হচ্ছে তোজো, আর ও হলো রিমার জায়ের ছেলে। তো তোমরা হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারো যে ও কে, তাই জন্যই তোমাদেরকে বললাম। এদিকে আমাদের সাথে ঠাকুর দেখতে কিন্তু রিমারা কেউ আসেনি, যেহেতু ওরা অনেকটা দূরে যাবে তো সেই জন্য ওরা বেরিয়ে গেছে। আর আমি ঠিক দু বছর পর কিন্তু আবার নিউ টাউনের এই ঠাকুরটা দেখতে আসছি। আর সত্যি কথা বলতে ওদের প্যান্ডেল প্রতি বছরই খুব সুন্দর হয়, এই বছরও ভীষণ সুন্দর করেছিল। তোমরা কারা কারা নিউ টাউন সর্বজনীন দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগলো সেটাও বলো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর এই নিউ টাউন মেলা গ্রাউন্ডটাতে তো সারা বছরই মেলা চলতে থাকে, পুজোর সময় মেলা হবে না সেটা কি আর হয়। তো এখানে কিন্তু মেলা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি কি জন্য বলো তো, এই যে এই আইসক্রিমটা খেতে, এটা খেতে বনু ভীষণ ভালোবাসে। আজকের ভিডিওটাও এখানেই এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।